ছাদ বাগানে এসেছি, একদম উপরের ছাদ বাগান। আজ দুপুর থেকে বেশ খানিকটা করে একটু একটু করে বৃষ্টি হয়েছে, এই যে জল দেখা যাচ্ছে। তাই ভাবলাম এই যে গাছগুলো, এই গাছগুলো আমার অনেকগুলো চারা করেছি। এর ভেতর কাঁকড়ির গাছ আছে, কোনটা কি বলতে পারবো না, ভুলে গেছি। অনেক দিন হলো বসাবার জায়গা পাইনি, তাই ট্রেন যাচ্ছে আর চাঁদও উঠে গেছে। কে বলবে এত বৃষ্টি হয়েছে একটু আগে। এই যে দেখুন বৃষ্টি। যাই হোক, এই গাছগুলো অনেকগুলো গাছ আমার কাছে থেকে গেছে, এখনও 6টা গাছ আছে, সব আমি ঠিক করেছি। এই যে কচু গাছের যে বেডটা এখানেই বসিয়ে দেবো, তাই নিয়ে এলাম। নিয়ে এসে দেখছি এই জায়গাটা ঢোকার মতো অবস্থায় নেই, তবুও চেষ্টা করব গাছ দুটো বসিয়ে দেবার। আর পুরো জল ভরে গেছে, দেখলেই বুঝতে পারবেন। গাছগুলো পুরো স্নান করে গেছে। এই দেখুন, গাছ কিন্তু খুব ভালো হয়ে যাবে জল পেলে বৃষ্টি। আজকে এই গাছটায় দুটো পেয়ারার ফুল ফুটবে দেখছি, এই যে দেখুন। এইগুলোই ছোট ছোট আনন্দ, এই আনন্দ নিয়েই আমি খুব ভালো থাকি। আর এইখানেও জল জমছে, ছাদটাকে পরিষ্কার করতে হবে। এইগুলো লক্ষ্য রাখতে হয় গাছ করলে ছাদে। তবে মানে এখন সন্ধ্যের দিকটা, ওই যে চাঁদ উঠে গেছে, তাই আগামীকাল আসবো। এখন সন্ধ্যের দিক তো, আগামীকাল আসবো। এই সব জায়গায় ভেতরে আমি ঢুকবো না এখন। আমি জানি না আপনাদের ছাদ বাগানে হয় কি না, আমার ছাদ বাগানে প্রচুর বিছে আছে, বিছে। ওই বিছের জন্য আমার নিজের খুব মানে ভয় করে গাছে ফট করে হাত দিতে। বেশ রোদ্দুর থাকবে, দিনের আলো থাকবে, তখন পরিষ্কার করবো ওই জায়গাটা। আর এই তো আমার ছাদ বাগান। ছাদ বাগানে যেমন একটু আধটু বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে কিন্তু মাঝে মাঝে রোদও উঠছে চড়া। এই চড়া রোদের জন্য না বেশ কিছু আবার লেবু আমার শুকিয়ে পড়ে যাচ্ছে। আমি কদিন ধরে দেখছি দুখানা মুসম্বি লেবু পড়ে গেছে ঝরে, এইখান থেকে পড়েছে, এই গাছটা থেকে এরকম ছোট ছোট মুসম্বি লেবু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এই গাছটা প্রচুর লেবু হয়েছিল।
চলুন ওই গাছটা আমি বসাবো। আর আজকে ভেবেছিলাম একটা লাউ গাছ বসিয়ে দেবো। এই গাছটায় দেখছি কুঁড়ি আসছে। আপনাদের বলেছিলাম এর মাথাগুলো কেটে দেবেন, এই যে দেখুন কেটে দেবেন। আর অনেকেই বলেন যে পেয়ারা গাছে ফুল আসছে না, পেয়ারা গাছে ফুল আসবে। আপনারা যখন এরকম মাথা কাটবেন একটু চুন দিয়ে দেবেন গোড়ায়, খুব বেশি দিতে হয় না, একটুখানি চুন দিয়ে দেবেন, দেখবেন আপনাদের গাছে ফুল এসে যাবে। আমার কিন্তু ফুল আসে চুন দিলে। আর এমনিতে তো মিক্সড খাবার দিতে পারেন এই বর্ষাকালে, এই যে এখন বৃষ্টি হচ্ছে, যেদিন একটু শুকনো থাকবে সেদিন মিক্সড খাবার মিশিয়ে দিতে পারেন। এক বন্ধু বলেছেন পেয়ারা গাছ কি করে বসাই, আমি দেখাবো। আমার অনেক পেয়ারা গাছ, এই দেখুন এখানে আছে, ওইখানে আছে, ওইখানে তিনখানা পেয়ারা গাছ আছে, আর ওইটা বড় পেয়ারা গাছ, ওইটা সবচেয়ে বড় পেয়ারা গাছ। আর ওইটায় প্রচুর পেয়ারা হয়, ওটা এখন কিন্তু পেয়ারা নেই, ওটা ঠিক গরম যখন ছিল তখন প্রচুর পেয়ারা হয়। আর এইটায় এখন পেয়ারা হচ্ছে, দেখুন কুঁড়ি এসছে, ওই যে আমি মাথাগুলো ভেঙে দিয়ে গেছি, এই যে কুঁড়িগুলো আসছে দেখুন, প্রচুর কুঁড়ি এসেছে। আর এখানে তো দেখালামই দুটো ফুল আজকে ফুটবে। ফুল ফোটা মানেই কিন্তু আমি জানি পেয়ারা হবে, মানে এতটাই বিশ্বাস করি আমি গাছকে, পেয়ারা ঠিক ধরবে। আমি পেয়ারা খেতে ভীষণ ভালোবাসি যেহেতু, সেহেতু আমি পেয়ারা গাছ প্রচুর আমার ছাদ বাগানে দেখবেন। আবার দেখবেন সবেদা প্রচুর গাছ আছে। শীতকালে একটা আমার ছাদ বাগানে লঙ্কা হতো, আপনারা অনেকেই দেখেছেন, অর্ধেক কালো অর্ধেক সবুজ, সেই লঙ্কা গাছ এটা আমি মাঝে নিচে নামিয়ে রেখেছিলাম। এটা চারতলার ছাদ, আমি তিনতলার ছাদে নামিয়ে রেখেছিলাম। আবার খুব ঝাঁকড়া হয়ে গেছে বলে আবার তুলে এনে রেখেছি এখানে। এই একটা গাছ আর এই একটা গাছ, এই দুটো গাছই ছিল এখানে। আপনারা অনেকেই যদি পুরনো ভিডিও দেখে থাকেন দেখবেন রয়েছে। এই যে এই পাঁচিলগুলোর ওপর ছিল, এখানে দুখানাই গাছ ছিল, কিন্তু এটা এত মানে ঝাপড়া হয়ে গেছে, আমি ওই জন্যে দুটোকে আলাদা আলাদা করে রেখেছি। ফুল আসছে প্রচুর, দেখি লঙ্কা হয় কিনা। আশা করব লঙ্কা হবে। মানে আমি তো জানেন কি খাবার দিই লঙ্কা গাছে, আমি বারবার শেয়ার করি, আপনারা দেবেন, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের গাছেও লঙ্কা হবে। লঙ্কা কিন্তু জৈব পদ্ধতিতে কমই হয়, খুব যে বেশি হয় তা নয়, হয়। তবে বুলেট যে লঙ্কাটা আছে, বুলেট লঙ্কা, ওই গাছটা বসাতে পারেন, প্রচুর হয়। আমি এক বছর বসিয়েছিলাম, প্রচুর পরিমাণে হয় বুলেট লঙ্কার গাছ। আর এটা সেই আধখানা সবুজ আধখানা কালো, আর এটা কিন্তু সেই আধখানা সবুজ আধখানা কালো হতে হতে আবার পুরোটা কালো হয়ে যায় লঙ্কাটা, কালো হয়ে গিয়ে আবার সবুজ হয়, পাকার আগেই হবে সবুজ, আর তখন আর বেটে বেটে হয়, খুব যে লম্বা হয় তা নয়, গাছের লঙ্কাটা বেটে বেটে হয়। আমি আশা করব এবছরও, মানে এখন শীতকালে হয়েছিল তো প্রচুর লঙ্কা, এতদিন ধরে হয়নি। এরা রেস্টও নেয়, গাছও রেস্ট নেয়, তাদেরও তো মানে গাছটাকেও তো ঠিকঠাক হয়ে বাড়তে সাহায্য করবে নিজেরা। তা দেখুন গোড়া টোড়া সমস্ত ভরে গেছে, প্রচুর ঝাঁকড়া হয়ে গেছে একদম গাছটা। তা ফুলও এসেছে, আশা করব এবার লঙ্কা ধরবে। গাছগুলো বৃষ্টিতে এত ভিজেছে, এত ভিজেছে, কি ভালো লাগছে আমার যে কি বলবো, দারুণ লাগছে। আর আমি এরকম ভেজা গাছ ভীষণ পছন্দ করি, দারুণ লাগছে। আপনারা যখন এরকম বৃষ্টি কমে যাবে, বৃষ্টি হওয়ার পর, তখন না একটুখানি ছাদে যাবেন, দেখবেন বেশ ভালো লাগবে। এসেছিলাম যে এই যে গ্রো ব্যাগটা, এর যে ভুট্টাগুলো হয়ে গেছে, এই ভুট্টার গাছগুলো তুলে ফেলবো, কিন্তু তুলে আর কি ফেলবো, মানে এই সব গাছ আমি তুলে ফেলবো। এই ভুট্টা হয়ে গেছে, একে রেখে তো লাভ নেই, কিন্তু আমার মনে হচ্ছে তোলা যাবে না, একে কাটার এনে কাটতে হবে, তাই রেখেই দিলাম, কাটার এনে কাটবো। আর এবার গাছগুলো বসাবো, গাছ দুটো বসিয়ে আমি নিচে চলে যাব। এই দেখুন, এগুলো কিন্তু আমার গোল লঙ্কার গাছ, কুল লঙ্কা আমরা যেগুলো বলি। দেখুন প্রচুর ফুল এসেছে। এতে কিন্তু কোনো খাবার দিইনি আমি। এই ভুট্টা গাছগুলো তুলে একটু মিক্সড খাবার দেব, আর যখন দেব না হয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে লঙ্কা গাছে ফুল না আসলে কি কি খাবার দেওয়া যায়। তখন শেয়ার করব কি কি খাবার আমি দেব। আমি অনেক সময় শেয়ার করি কি কি খাবার দিই, বিশেষ করে সিউইডটা আমি খুব ব্যবহার করি লঙ্কা গাছের জন্য। প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল আসছে, দেখুন এইখানে এই গাছটাতেও দেখুন ফুল আসছে, এই যে ফুল আসছে, মানে ফুল আসছে মানে এবার লঙ্কা হবে। আমি অনেকবারই বলেছিলাম বৃষ্টি আসবে, বৃষ্টির পর দেখবেন আপনাদের গাছ কিন্তু আপনাদের ফল দেবে সুন্দর করে। তাই কিন্তু ঠিকঠাকই কথাটা হয়েছে, কথাটা আমি যেটা বলেছিলাম। দেখুন এখন কি সুন্দর শুরু হয়েছে, ফুল আসছে মানে আস্তে আস্তে লঙ্কাও হবে। এই যে এখানে বসিয়ে দিলাম দুখানা গাছ, আর ওই যে পাশে যে জায়গাগুলো আছে, এই যে সামনে জায়গা আছে, কচু গাছ তো এদিকে আছে, এইদিকে আরও চারখানা গাছ আমি বসিয়ে দেবো। আস্তে আস্তে এইভাবে যে গাছগুলো আমার বড় হয়ে গেছে তাদের এনে এখানে বসিয়ে দেবো এক এক করে। আর আজকে মাত্র দুখানা নিয়ে এসেছি, আসলে সন্ধে হয়ে এসেছে তো সবকটা গাছ আস্তে আস্তে নিয়ে আসতে পারিনি, এবার নিয়ে এসে বসিয়ে দেবো। বসানো হয়ে গেল। আজকে আমার এই কাজ, আর সন্ধে হয়ে গেছে, এখন আর কিচ্ছু করার নেই। এবার যাব নিচে, তবুও আমার ছাদ বাগানটা একটু দূর থেকে দেখাই কেমন লাগছে। এটা চারতলার ছাদ বাগান, জঙ্গল বাগানও বলতে পারেন। আমি মাঝে মাঝে বলি জঙ্গল বাগান। প্রচুর গাছ হয়ে গেছে, বিশেষ করে লেবু গাছ। কি করে কমাবো জানি না, কমাতে হবে। ভাবছি নিচের গ্রাউন্ডে যে অনেকটা জমি আছে আমার, সেখানে বসিয়ে দেবো। সবার শেষে একখানা সেই বাতাবি লেবুটা একটু দেখাই কত বড় হয়েছে। এই দেখুন কত বড় হয়েছে বাতাবি লেবুটা, বেশ বড় হয়েছে। একটা হয়েছে ঠিকই, নতুন গাছ, কিন্তু এই একটাতেই আমি খুব খুশি। আমার একটুতেই খুশি মানে হয়ে যাই আর কি। ওই একটুখানি গাছ হয়েছে মানে আমার কাছে বিরাট ব্যাপার।